সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সিনিয়র নেতারা অনেকেই দেশ ছাড়া, দেশে ফিরে সামনে নির্বাচন, এই সম্পর্কিত আপনাদের পরিকল্পনা কি বা দেশে ফেরার পরিকল্পনা কি? মানে আন্দোলনকারীরা বলছে আপনাদের ফিরতে দেবে না।
এটা সামনের দিনে আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, সেই পরিকল্পনাটা আপনারা এখনো এক্সপোজ করতে চান না,
জি,
তাই কি? আচ্ছা, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন সম্প্রতি মেজর ডালিমের একটা ইন্টারভিউ হয়েছে, অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস হোসেন তিনি একটা ইন্টারভিউ করেছেন, আপনি কি প্রতিক্রিয়া দেবেন? বঙ্গবন্ধুর খুনি মেজর ডালিম।
এগুলো নিয়ে আমি কোনো প্রতিক্রিয়া দিতে চাই না, কারণ আমি দেখিও নাই। একজন খুনের ইন্টারভিউ, এটা তো প্রথম কথা, এটা একটা ইলিগাল একটা ইনিশিয়েটিভ। হ্যাঁ, একজন কনভিক্টেড কিলারের এইভাবে ইন্টারভিউ নেয় এবং সেটা এক্সপোজ করে, এটা তো কোনো, এটা I don't want to talk about it.
জি, আপনাদের সামনের পরিকল্পনা সম্পর্কেও আমি এখন মানে আপনারা নিশ্চয়ই সামনে বলবেন, সামনে নিশ্চয়ই এই বিষয়টি আপনারা কি আপনাদের নিজেদের মানে যে ব্যর্থতাগুলো যেগুলো আপনারা বলছিলেন যে হ্যাঁ নিশ্চয়ই আপনাদেরও কিছু ব্যর্থতা আছে, আপনারা কি কোনো অনুতপ্ত মানে এই ব্যর্থতাগুলোর বিষয়ে, বা নিশ্চয়ই আপনারা আত্মসমালোচনার জায়গাটাও সেটিও নিশ্চয়ই করছেন, তাই নয় কি?
আমরা অবশ্যই অবশ্যই আমাদের ধরেন বিভিন্ন সময় যে ব্যর্থতাগুলি আছে সেগুলো নিয়ে আমরা আলাপ করি, সেগুলো নিয়ে আমরা ইন্ট্রোস্পেক্ট করি, আমরা এগুলো নিয়ে সেলফ রিফ্লেকশন আমাদের আছে এবং এটা করতে হবে। এটা করাটা খুব জরুরি আমি মনে করি। কারণ আমি মনে করি যে আমাদের ব্যর্থতা এবং ফেলিয়ার যেগুলো আছে আমরা তো ধরেন তো থাকবেই, এবং এগুলো আসলে নিজেদের মধ্যে আলাপ আলোচনায় স্বীকার করা, সেগুলো থেকে শিক্ষা নেওয়া এবং ভবিষ্যতে যদি আমাদের কিছু ভুল ভ্রান্তি থেকে থাকে না করা, এই বিষয়গুলো নিয়ে আমরা আলাপ করি এবং এটা আমাদের হয়।
আপনারা কি কোনো রকম মানে হ্যাঁ আপনারা আলোচনা যেহেতু করছেন নিশ্চয়ই সেটি একটি ভালো কাজ, আত্মসমালোচনা, আলোচনা এবং সেখান থেকে বের হয়ে আসা, মানে জাতির কাছে দুঃখ প্রকাশ করা, যে ঘটনাগুলো বা আপনাদের ব্যর্থতার কারণে যা হয়েছে বলে আপনারা মনে করছেন তার জন্য দুঃখ প্রকাশ করার কোনো অবস্থানে আছেন বা ভাবছেন?
এটা হ্যাঁ, জাতির কাছে তো বহুবার দুঃখ প্রকাশ করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী তার ভাষণে 17 তারিখে যে জাতিকে অ্যাড্রেস করেছেন সেখানে তো উনি কন্ডোলেন্স এক্সপ্রেস করেছেন, উনি দুঃখ প্রকাশ করেছেন, উনি উদ্বেগ প্রকাশ করেছেন, উনি সতর্ক থাকার কথা বলেছেন। কাজে যে ঘটনাগুলি ঘটেছে, ঘটে গেছে এবং যেখানে এখানে
মানে যাকে আসলে সরি বলা হয়।
তো কোনটা কি বলছি তাহলে আমি এতক্ষণ আপনাকে
জি জি, সেটাই আমি আরেকটু স্পষ্ট হতে চাই, মানে
তো সেটাই তো আমি তো স্পষ্ট করে বলছি, আমি আমারটা আমার মতন করে বলি, ঠিক আছে না?
জি জি জি।
তো আমার বক্তব্যটা খুব পরিষ্কার একেবারে, যে আমাদের যে সময়টুকুতে আমরা 5 তারিখ পর্যন্ত, 16 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত যা কিছু ঘটেছে সবকিছু দায় অবশ্যই আমরা নেব, নিচ্ছি, কারণ আমরা তখন সরকারে আছি এবং আমরা দায় নিয়েছি বলেই আমরা উদ্যোগগুলো নিয়েছি একটার পর একটা। আমরা কি উদ্যোগ নিয়েছি? আমরা জুডিশিয়াল কমিটি গঠন করেছি, 1 সদস্য থেকে 3 সদস্য বিশিষ্ট করে দিয়েছি। আমরা ইউনাইটেড নেশনসকে ডেকেছি, আমরা পৃথিবীর অন্যান্য সংস্থাগুলোর সাথে আলাপ শুরু করেছিলাম ইনভেস্টিগেশনের জন্য। আমরা হতাহতের শিকার যারা হয়েছিলেন সকল পরিবারের সাথে দেখা করেছি, তাদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছি, রাষ্ট্রের জায়গা থেকে তাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা করেছি। যারা আহত হয়েছে তাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী বিভিন্ন হসপিটালে যেয়ে তাদেরকে দেখা করেছেন, তাদের পাশে দাঁড়িয়েছিলেন। তো আমাদের শুধু আমরা মুখে না, উনি ভাষণের মাধ্যমে শুধু মুখে বলা না, তার কর্মকাণ্ডের মাধ্যমেও কিন্তু তার যে সিম্প্যাথি, তার যে সবকিছু কিন্তু আমরা প্রকাশ করেছি, দেখেছি।
জি।
এবং সব ধরনের উদ্যোগ আমরা নিয়েছি। আমাদের দায় কিন্তু আমরা স্বীকার করেছি বলেই আমরা সেই কাজগুলি করেছি এবং সেই উদ্যোগগুলি আমরা নিয়েছি।
জনাব আরাফাত, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার কাছে অনেক।